হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? বেঙ্গল আর্থ টিভিতে সবাইকে স্বাগত। আজকের গল্পটির নাম শীতের রাতের কুয়াশার ডাক। শীতের রাত মানে শুধু কুয়াশা আর ঠান্ডা নয়, কিছু রাত আছে যেগুলো মানুষ মনে রাখে না, কারণ সেই রাতগুলো মানুষকে বাঁচতেও দেয় না। আজকের গল্পটা শোনানোর আগে বলছি, যদি একা থাকো দরজা বন্ধ করে নাও, কারণ শীতের রাত কেউ ডাকলে ডাকের উত্তর দেওয়া উচিত নয়। গ্রামের শেষ মাথায় একটি ছোট্ট বাড়ি, চারদিক ঘন কুয়াশা, চাঁদের আলো কুয়াশা ভেদ করে ঢুকে ভেঙে যাচ্ছে। সেই বাড়িতে থাকে রহিম, তার স্ত্রী ময়না আর আট বছরের ছেলে ইমরান। রাত তখন প্রায় বারোটা। হঠাৎ টিনের চালে খটখট শব্দ। ময়না ফিসফিস করে বলে, এই শব্দটা আবার শুরু হলো। রহিম লণ্ঠন হাতে বাইরে বের হলো। কুয়াশার ভেতরে কিছুই দেখা যাচ্ছে না। ঠিক তখনই মেয়েলি করুণ গলা রহিম বলে ডেকে ওঠে। রহিম থমকে যায়। আবার সেই ডাক, রহিম দরজাটা খোলো। রহিম ভাবে এই গলাটা মানুষের নয়, গলাটা ভেজা, ঠান্ডা আর ভাঙা। রহিম লণ্ঠনের আলো সামনে ফেলতেই কুয়াশার ভেতর একটা লম্বা ছায়া নড়ে উঠল। চুল মাটিতে ছুঁই ছুঁই, এত অস্বাভাবিক লম্বা, পা দুটো উল্টো দিকে বাঁকানো। ইমরান ভেতর থেকে চিৎকার করে, বাবা বলে, ওটা মানুষ না। ঠিক তখনই ধপ করে লণ্ঠনে নিভে যায়। তখনই দরজার প্রচণ্ড আঘাত। ময়না কাঁপতে কাঁপতে বলে, ও বলছে ও ঠান্ডায় জমে গেছে, ও ঘরে ঢুকতে চায়। হঠাৎ দরজার ফাঁক দিয়ে একটা সাদা চোখ দেখা যায়। চোখের ভেতরে কোনো পাতা নেই, শুধু তাকিয়ে আছে। একটা ফিস ফিস কণ্ঠে বলে ওঠে, দরজা খোলো, নইলে তোমার ছেলেকে নিয়ে যাব। ইমরান হঠাৎ নিস্তব্ধ। ময়না চিৎকার করে ছেলের দিকে তাকায়। ইমরান দাঁড়িয়ে আছে দরজার সামনে, তার চোখ দুটো একদম সাদা হয়ে গেছে। সে একসাথে বলে ওঠে, বাবা দরজা খোলো, আমার খুব ঠান্ডা লাগছে। পরদিন সকাল, গ্রামের লোকেরা বাড়িটা খোলা অবস্থায় পায়। ভেতরে কোনো মানুষ নেই, শুধু দেয়ালে রক্তে দেয়াল লেখা, শীতের রাতে ডাক শুনলে কখনো দরজা খুলো না। এই গল্পটা যদি তোমার গায়ে কাটা দেয় তাহলে লাইক দাও, কমেন্টে জানাও তুমি কি কখনো শীতের রাতে এমন ডাক শুনেছ? এমন আরও ভয়ঙ্কর গল্প পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো।